স্বঘোষিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান আরও কিছু বিধান সেখানে সংযোজিত করলেন। বললেন, এই দেশের সবাইকে একটি মাত্র দল করতে হবে, সবাইকে এই দলে যোগদান করতে হবে, রাষ্ট্রপতি থেকে শুরু করে তস্য সরকারি কর্মচারী পর্যন্ত সবাইকে। হলো তাই, এবং বাকশালের সদস্য না হলে কেউ সংসদ সদস্য হিসেবে বিবেচিত হবে না। তিনজন মাত্র সংসদ সদস্য ওয়াক আউট করলেন। এটা ইতিহাস, এগুলো বিশ্লেষণ করা দরকার। আর কি ছিল সেই সংবিধানে, সংশোধিত সংবিধানে ছিল বাংলাদেশে মাত্র 4টি পত্রিকা থাকবে, কোনো গণমাধ্যম থাকবে না। আর কি ছিল? বিচার বিভাগের প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাই প্রশাসন মানে শাসন বিভাগের অন্তর্ভুক্ত, অধীনস্থ হলো। রাষ্ট্রপতি চাইলে যে কাউকে অসদাচরণ এবং ইত্যাদির অভিযোগে যে কোনো সময় বরখাস্ত করতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ বিচার বিভাগকে শাসন বিভাগের, এক্সিকিউটিভের, অন্য কথায় রাষ্ট্রপতির অধীনস্থ করা হলো।